কিনা জানি না। আমি কয়েকদিন আগে দেখছি আমাদের সুমন ভাই নৌকা করে এবং নেমে আপনাদের Chunarughat এর নদী পরিষ্কার করছে। আপনারা পাইছেন কিনা জানি না। এই নদীর মধ্যে আমি যদি আপনাদেরকে দুইশো টাকা দিই না, আপনার কিছু পাগল হয়েছেন, এটির মধ্যে সব গু আর পায়খানা। কিন্তু আমার ভাই সুমন ভাই, ইনি তো নেতা না, ইনি জনগণের বন্ধু। কথা কন না কা? ব্যারিস্টার সুমন ভাই আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, ওই ভাই গু হাতে নিয়েও কাগজ ফালাইছে, পরিষ্কার করছে। কেন রে ভাই? এটাই তো মানুষ মানুষের জন্য। কথা বলেন না কেন? কথাটা অতি দুঃখের সহিত বলতেছি। উনি তো বলতে পারতো আমি এমপি হয়েছি, আমি এই ফসা নদীর মধ্যে নামবো না। এখানে যত রকমের আবর্জনা Chunarughat এর মনে করেন মানুষের ফুরান তেনা, পায়খানার তেনা, গুয়ের তেনা, নাহের তেনা, যা আছে সব এটা ফেলাইছে, ঠিক কিনা? বাইক না মরা নদী জিন্দা করব কিনা জানি না। আমি কয়েকদিন আগে দেখছি আমাদের সুমন ভাই নৌকা করে এবং নেমে আপনাদের Chunarughat এর নদী পরিষ্কার করছে। আপনারা পাইছেন কিনা জানি না। এই নদীর মধ্যে আমি যদি আপনাদেরকে দুইশো টাকা দিই না, আপনার কিছু পাগল হয়েছেন, এটির মধ্যে সব গু আর পায়খানা। কিন্তু আমার ভাই সুমন ভাই, ইনি তো নেতা না, ইনি জনগণের বন্ধু। কথা কন না কা? ব্যারিস্টার সুমন ভাই আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, ওই ভাই গু হাতে নিয়েও কাগজ ফালাইছে, পরিষ্কার করছে। কেন রে ভাই? এটাই তো মানুষ মানুষের জন্য। কথা বলেন না কেন? কথাটা অতি দুঃখের সহিত বলতেছি। উনি তো বলতে পারতো আমি এমপি হয়েছি, আমি এই ফসা নদীর মধ্যে নামবো না। এখানে যত রকমের আবর্জনা Chunarughat এর মনে করেন মানুষের ফুরান তেনা, পায়খানার তেনা, গুয়ের তেনা, নাহের তেনা, যা আছে সব এটা ফেলাইছে, ঠিক কিনা? বাবারে ফাইলে আমি আগে কলজার লোক কলজা মিলাম। কিনলে কে জানেননি? আসলে ওনারা খুশি করার জন্য না, কারণ বর্তমান জমানা সব বেটারা চায় পকেট ফুরাইত, আর এ বেটা চায় পকেট একটি মানুষের দিত। কথা বলেন ঠিক কিনা? দুষ্টুটি ধরাইয়ে দিয়েতেন। এই জন্য আমরা সকলে সুমন ভাইকে সারা বাংলাদেশে চিনি। এটা প্রশংসার বিষয় না, কারণ যেটা করেছে এটা বলতে হয়। যেমন আপনাদের সুনামগঞ্জ বন্যা হয়েছে, সবার আগে সুমন ভাই দাঁড়িয়েছে। এটা আমি আমজাদ জালালী বানায় বলতেছি না, আমার কেউ শিখাইয়ে দেয় না, আমি যেটা দেখছি এটা বলতেছি। কেউ যদি রাগ করেন আমার তো কিছু করার নেই। হয়তো অনেকে মনে করবেন জালালির মনে শিখাই দিছে না। আমি যদি এই দেশের ভোটার হইতাম, আমি আমার বাইকে সিল মারতাম। আমি তার ভাইয়ের জন্য কিছু করতে পারবো না, তবে প্রশংসা বলতে যেটা করেছে এটা বলবো। অসংখ্য জায়গায় গরিব দুঃখীর পাশে ঘর, বাথরুম যতটুকু দরকার উনি করে দিয়েছে। কথা কন ঠিক কিনা? অনেকের টয়লেট স্তূপ নাই, টয়লেট করে দিয়েছেন। অনেকের টিনের চাল ছিদ্র হয়ে পানি পড়ে, পুরা ঘর মেরামত করে দিয়েছেন। কথা কন ঠিক কিনা? অনেকগুলা কালভার্ট ব্রিজ নাকি করেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
তা আমি দোয়া করি এই Chunarughat এবং মাধবপুরের যিনি এমপি মহোদয় হবে বা এমপি সাহেব হবে, ওর জন্য দোয়া করবো যার যিনি গরিবের হক পকেটে ঢুকাইবে না। আল্লাহ এরকম একজন লোককে প্রতিনিধি করো, ঠিক কিনা? কারণ হক কল্লা হক কলিবা, আল্লাহ কয় ফরের হক আমি মাপ দিব না। তুমি আরেকজনের হক মাপ মানে খেয়ে প্রাডো গাড়িতে চলবা, লাভ নাই। তুমি বাড়ি বিল্ডিং এ আরামে এসির ভিতরে ঘুমাইবা, গরিব ঘুমানোর জন্য শীতের কম্বল পায় না, কথা কয় না কেন? তো এই সমস্ত হক যারা মারবে আমরা তাদের পক্ষে না। আমরা দোয়া করি এমন একজন লোক আল্লাহ প্রতিনিধি।